আজানের জন্য বসে থাকবেন না সময় দেখবেন স্থানীয় সময় যখন সূর্যাস্ত হওয়ার মাত্রই বিশমিল্লাহ খেজুর খেয়ে ফেলবো পারবেন তো নাকি দেরি করবেন দুই নাম্বার রমাদানের পবিত্রতা বজায় রাখবো কোনো তর্ক বিতর্ক অশ্লীলতায় আমরা জড়াবো না ঝগড়া করব না সরাসরিও না ফেইসবুকেও না করবেন কেউ গালি দিলে বলবেন ইন নিমরুন সা এম আই হাবিব শিখিয়েছেন কেউ যদি তোমারে গালি দেয় কটু কথা বলে অশ্লীল কথা বলে রমজানে তুমিও বলতে পারবে না তুমি বলতে পারবো আমি রোজাদার আজকে থেকে নিয়ত করেন রমজানে কেউ গালি গালি দিলে দিবেন নাকি রোজাদার রমজানের পবিত্রতা আমি ভঙ্গ করতে পারবো না অশ্লীল নাটক সিনেমা আমরা দেখব না যে রমজানে মিথ্যা কথা মিথ্যা কাজ মিথ্যা সাক্ষী ছাড়তে পারে নাই তার না খেয়ে থাকা উপবাস থাকা দিয়ে আল্লাহর কিছু যায় আসে না এজন্য মিথ্যার সাথে আমাদের কোনো সম্পর্ক আছে মিথ্যা বলবো না চার নাম্বার অপচয় করব না ইন্নাল মুবাজজিরিনা কানু ইখওয়ানাস শায়াতিন ওয়া কানা আশ-শাইতানু লিরাব্বিহি কাফুরা অপচয়কারী শয়তানের ভাই আচ্ছা যে শয়তানের ভাই ও নিজেও আরেকটা কি শয়তান যে শয়তানের ভাই ও নিজেও আরেকটা কি অপচয় করব না ইফতারি করতে যে আমরা অনেকে অপচয় করি এগুলো করবেন না আপনারা না অপচয় অপব্যয় করব না পাঁচ নম্বরে রিয়া লোক দেখানো ইবাদত আমরা করব লোক দেখানোর জন্য নামাজ রোজা জিকির তেলাওয়াত দান সৎকা এগুলো করলে আল্লাহর দরবার এগুলো কবুল হবে বিশ্ব বলেন দাজ্জালের ফিতনার চেয়ে একটা বড় ফিতনার ভয় আমি করি সেটা কি আর রিয়া শো শো অফ মেন্টালিটি লোক দেখানো মানুষের কথা এটা থেকে আমরা বিরত থাকব ইনশাআল্লাহ ছয় নাম্বার অনেক গুরুত্বপূর্ণ ব্যবসায়ী ভাইরা ব্যবসা করেন কারা কারা হাত তুলে দেখান তো আমারে মাশাআল্লাহ হাত নামান ব্যবসায়ী ভাইরা অনেক অসাধু ব্যবসায়ী আছে রমজান আসলে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি করে দেয় এরকম আছে নাই এগুলো করবেন না মজুদারি করবেন না পণ্যের কৃত্রিম সংকট বাজারে করবেন না আপনি লাখ টাকা কামেয়া ভাবছেন যে রোজাদারদের কষ্ট দিয়ে ধনী হবেন এমন রোগ আল্লাহ আপনার দিবে কোটি টাকা দিয়েও আপনি হাসপাতালের বিল পরিশোধ করার ক্ষমতা আপনার হবে না খবরদার আ শেষ বয়সে দেখবেন কি কষ্ট আপনার হয় আপনি রোজাদারদের কষ্ট দিয়েছেন আল্লাহ আপনার সুখে রাখবে আল্লাহর দোহাই লাগে আমার ব্যবসায়ী ভাইরা এটা করবেন না আরব বিশ্বে আমরা দেখেছি আরব বিশ্বের ব্যবসায়ীরা সারা বছরে ব্যবসা করে রমজানে ভর্তুকি দেয় আর আমার দেশের কিছু অসদু ব্যবসায়ী রমজানে গলাকাটা ব্যবসা করে আর সারা বছর সইটার ওপর দিয়ে চলে চিল্লায় বলেন ঠিক কিনা করবেন না এটা করবেন না নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি করা হারাম পণ্যের কৃত্রিম সংকট তৈরি করা হারাম মজুদারি করা হারাম রোজাদারদেরকে কষ্ট দেয়া হারাম এটা করবেন না সাত নম্বরে সর্বশেষ কথা অধীনস্থ যারা আছে তাদের কাজের চাপ আপনারা কমিয়ে দিবেন কাজের লোক ফ্যাক্টরির ওয়ার্কার স্টাফ তাদের প্রতি যদি রহম করেন আপনার উপর রহম করবে কে আমার প্রিয় ভাইরা এই আসন্ন রমাদান এটা এমন এক বরকতের মাস যে মাসে আমরা নিজেদের নাফসের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করি সারা বছর নাফস আমাদেরকে নিয়ন্ত্রণ করে আর রমাদানে আমরা নাফসকে নিয়ন্ত্রণ করি কথা বুঝতেছেন সারা বছর নাফস আমাদেরকে নিয়ন্ত্রণ করে এই যে খেতে মনে চাইলে যে খেজুর রাখ আমি খেজুর খেতে পারবো নাটস আছে বাদাম খাইতে পারি খাইতে মন চাইলে পানি আমার রুহুটা চায় আমার নাফসটা খেতে চায় আমি খেতে পারি আহ পান করতে পারি বিবাহিতরা দিনের বেলায় স্ত্রীর সাথে মেলামেশা করতে চাইলে করতে পারে কিন্তু রমাদানে দিনের বেলা খেতে মনে চায় কিন্তু আমরা খাই আমার প্রবৃত্তি খেতে চাই শুনি কথা কয় না রমজানে খেতে মন চাইলে আমরা খাই তৃষ্ণায় গলা ফেটে যায় গলার ছাতি ফেটে যায় কিন্তু এক পানি কি আমরা গেলি বিবাহিতরা দিনের বেলা স্ত্রীর সাথে কি মেলামেশায় যায় না তার মানে সারা বছর নফস আমাদেরকে নিয়ন্ত্রণ করে আর রমাদানে নভসের উপর আমরা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করি নভসের লাগাম আমরা রমাদানের টেনে ধরে চিল্লে বলেন টিক্কিরা এই জন্য আমার প্রিয় ভাইয়েরা নভসের উপরে নিয়ন্ত্রণ নিতে চাইলে রমাদানের রোজার কোনো বিকল্প নাই এটা এমন মাস যে মাসের ফজিলতের কোনো শেষ নাই এ মাসকে বলা হয় দ্য মান্ত ফ এটা আশা জাগে নিয়ে মাস রমজানের কথা শুনলেই আশা জাগে না হৃদয়ে আ এইতে যা রমাদান ফতিহাত আবাবুস সামা ওয়া গুলিকাত আবাবু জাহান্নাম মুসফিদাতিশায়াতিন রমাদান আসলে আকাশের দরজাগুলো খুলে দেয়া হয় মানে জান্নাতের জাহান্নামের দরজাগুলোকে লক করে দেওয়া হয় শয়তানকে চেইন আপ করা হয় ইবাদত করলে শুধু করতেই মানে চায় চিল্লা বলেন না আল্লাহ রমজানে ইবাদতে যে মজা পাওয়া যায় সারা বছর অন্য কোনো মাসে এই মজা আপনি পান আমার চাপাই নবাবগঞ্জের ভাইয়ের আওয়াজ করে বলেন না রমজানে আবাদতের যে মজা অন্য মাসে এটা পান কারণ রমজানে করলে বেশি একটা পরিবেশ থাকে ঠিক কিনা বলেন অন্য মাসে করলে এর পাওয়া যায় গাণিতিক খারে রমজানে আবাদত করলে সাওয়াব বাড়তে থাকে জ্যামিতি খারে সুবহানাল্লাহ কবেন না অন্য মাসে বাড়ে গাণিতিক হারে রমাদানে আবাদত করলে বাড়ে কিভাবে জামিতি হারে বাড়ে দেখেন রমাদানে একটা নফুল করলে ফরজের সমান একটা ফরজ করলে সত্তর থেকে সাতশো গুণ সব রমজানে আশা জাগানিয়া মাস এই মাস আমাদেরকে ফুল করে আশাবাদী করে রমাদান যেমনি দ্য আসা আশা জাগানিয়া মাস এট দা সেম টাইম এই রমাদান হচ্ছে মান্থ অফ ওয়ার্নিং একটা ওয়ার্নিং এর মাস নবী যেমনি আশা জাগাইছে আবার ওয়ার্নিং দিয়ে গেছে খবরদার ওয়ার্নিংটা কেমন আল্লাহর হাবিব সাহ ইসলাম মসজিদে নবীর ভেতরে হঠাৎ তিনি মসজিদে নবীর মিম্বারে পা রেখে বললেন আমিন দ্বিতীয় ধাপে পা রেখে বললেন আমিন তৃতীয় ধাপে পা রেখে বললেন আমিন সাহাবারা অবাক হয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ তিনবার শুধু আমিন আমিন বললেন কেন বললেন আমরা কিছু জানি জানিনা আমাদেরকে জানিয়ে দেন কেন আপনি তিনবার আমিন বললেন রাহ মাচাল্লিলাল আমিন আল্লাহর হাবিব বললেন ও আমার প্রণের সাহ আমি যখন রমত আমি যখন মসজিদে নববির মেম্বারের প্রথম ধাপে পা রেখেছি সাইদনা জিবরী ইলেশে আমাকে বলেছে ও নাবী আপনার নাম শুনে যে ব্যক্তি আপনার উপর দুরুত্ব পড়ে না তার ধ্বংস আপনি বলেন আমি আমি বলেছি আমিন দ্বিতীয় ধাপে পা রাখার পর সাইয়েদনা জিব্রাইল বললেন ইয়া রাসূলুল্লাহ মাতা পিতাকে বার্ধক্য অবস্থায় পেয়ে তাদের সেবা করে তাদের সাথে সদাচরণ করে যে সন্তান জান্নাত কামাতে পারলো না তার জন্য অংশ আপনি বলেন আমিন আমি বলেছি আমিন আবার মিম্বারে তৃতীয় ধাপে ঠিক যখনই আমি পা রাখলাম সাইয়েদনা জিব্রাইল বললেন নবী রমজান মাস পাওয়ার পরে এই মাসে এবাদত করে যে ব্যক্তি নিজের গুণা মাফ করাতে পারলো না তার জন্য ধ্বংস আপনি আওয়াজ করে পড়েন না আমি কত বড় ধমক কত বড় ওয়ার্নিং দেখছেন যে রমাদান পেয়েছে কিন্তু রমাদানের আবাদত করার মধ্য দিয়ে সে নিজেকে যে আন্নাম থেকে মুক্ত বানাতে পারলো না তার উপর আল্লাহ লানো তার জন্য ধ্বংস সাইদনা জিব্রাইল বলেছেন আমিন স্বয়ং বিশ্বনবী বলেছেন আমিন আওয়াজ করে পড়েন না আউযুবিল্লাহ তাহলে রমজান আসবে আর আমরা নিজেদেরকে লিস্ট থেকে নাম কাটিয়ে জান্নাতীদের লিস্টে উঠাতে পারবো না এর চেয়ে বড় হতভাগে কি আর কেউ থাকতে পারে আওয়াজ করে বলেন তাহলে রমাদানের এই রহমত বরকত মাত ফত আমাদের কামাই করার দরকার আছে না নাই